শোনেন মুসলিউদ্দিন।
জি স্যার।
আপনি কি করতেছেন থানায় বসে আমি বুঝতেছি না। রুমি, আমার এলাকায় ইফটিজিং, মাদক, চোরা কারবারি এ সর্বহারার উৎপাত বেশি ঘটতেছে, কি দেখেন কি করতেছেন কি?
স্যার আমরা তো অনেক খোঁজার চেষ্টা করতেছি কিন্তু খুঁজেই পাইতেছি না।
দৌড়া করেন আপনারা। আপনারা আমি একদিনের ভিতরে, আজকে রাত্রে কালকের ভিতরে আমি আসামি চাই। হ্যাঁ শোনেন, রুমিকে নিয়ে যাবেন, আর যারে প্রয়োজন কনস্টেবল আরো নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে স্যার। শুনছো স্যারে কি কইছে? এই তুমি এদিকে আসো।
স্যার আমি তো শুনেছি স্যার সর্বহারা নাকি খুবই ডেঞ্জারাস।
হ্যাঁ, ওরে এই অনেক ডেঞ্জারাস মেঞ্জারাস কইলে কাম হবে না। যদি সর্বহারা খুঁজতে পাই না করি তাইলে চাকরি আমাকে একটাও থাকবে না। শোনো, আজকে সাড়ে অর্ডার দিয়েছে, আজকে রাত আর দিনের মধ্যে সব বাইর করা লাগবে, ঠিক আছে?
স্যার আর যদি সর্বহারাকে ধরতে পারি তাহলে তো আমার প্রমোশন হয়ে যাবে, আর আমার প্রমোশন হলেই আমার বিয়ে।
হ্যাঁ
স্যার।
হ্যাঁ চলো, তোমার বিয়ে, আমার প্রমোশন আর তোমার বাড়ির ছুটি। চলো সর্বহারা খুঁজে পাই, ফলো মি, চলো।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, ও তেরি মেরি তেরি মেরি তেরি মেরি।
আচ্ছা রুমি শোনো, উপর থেকে প্রচন্ড চাপ, যে প্রকারই হোক সর্বহারাকে ধরতে হবে। যদি ধরতে না পারি আমরা তাহলে আমাদের চাকরি কিন্তু শেষ।
স্যার যে করে হোক এই সর্বহারাকে আমাদের খুঁজে বের করতে হবে।
স্যার, সরবরাহ যদি না ধরা হয় তাহলে দেশের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করবে।
তার আগে চাকরি বাঁচাও। চলো।
Sir move.
ওকে মুভ। ওয়েট, এই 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই এই মানে
স্যার স্যার।
স্যার পালাচ্ছে।
সর্বহারা, এই মানে সর্বহারা।
হ্যাঁ এই থামেন বলছি।
এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 এই এই দাঁড়াও, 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 দাঁড়াও। Move, move, move.
আসো, কাম অন।
আসেন, দাঁড়ান।
এই এই গেল কই?
স্যার কোন দিকে গেল?
ওফ, এদিকে এদিকে Come on.
স্যার এদিকে।
ও এই এই করো, এই পেশা। ও এই হলো, এই বাতাস করো, বাতাস করো আমার তাড়াতাড়ি, আমার যা।
স্যার বাতাস করবো মানে?
আরে বাতাস করো, জানে পানি নেই, করো। হ্যাঁ এটা করো। এই উফ, চাকরি মনে আর নাই, ঠিক আছে।
স্যার আপনি আছেন আপনার চাকরি নিয়ে, আমি মরি আমার জ্বালায়। এইবার যদি আমার প্রমোশনটা না হয় স্যার, আমার বিয়ার সাথে সারা জীবনের নাম দেশে।
আচ্ছা এই দুর্জয়, ওর বিয়ে ক্যান্সেল যাতে না হয়, এই রুমের বিয়ে হতেই হবে, আসামি তো যাবে।
জি স্যার।
চলো, তোমার বিয়ে হলেই হবে, চলো চলো, হ্যাঁ আসো আসো।
ওরে আল্লাহ, এমনি আমি পুলিশ দেখলে ডরাই, মোরে পুলিশ সামনে আইয়ে পড়ছে, স্কুলটা বিষ গেছে। সুবহানাল্লাহ।
বেটা এই কি সেরকম পলাও আর কি কি সমস্যা কি তোর?
পুলিশটা তো
আরে না পুলিশ না, আমি আমি তোর এলাকার লোক বেটা।
এবার মুই পুলিশ দেখছি, তুই তো জানো মুই পুলিশ দেখলে ডরাই,
তা তুই করছিস কি? পুলিশ দেখে দৌড়াবি কি? সমস্যা কি তোর? ক
মোর কিছু হরা লাগে না, মুই পুলিশ দেখলে এমনি ডরাই। তা তো মোর ওই পুলিশ দেখে দিছি দৌড়, পুলিশও মোর পিছে দৌড়াইতে আছে, মনে হইছে পাগলা কুত্তা দৌড় নিতেছে।
এটা তো একটা বড় অপরাধ করছো, তুই পুলিশ দেখে দৌড়বি কে? এটা তো একটা ভুল করছো না ক?
পুলিশ দেখলেই মোর ডর লাগে, এর লেগে দেই দৌড়।
দূর, এটা কোনো একটা কথা?
আরে তুই কে কও পুলিশ দেখে মুই দৌড়ামু না?
দৌড়বি না, দাঁড়াবি, দাঁড়াইয়ে জিজ্ঞেস করলে একটা কথা ওইটা বলবি।
আচ্ছা ঠিক আছে, মুই পুলিশ দেখলে আর দৌড় দিব না।
না আর দৌড় দিবি না, কখনো দৌড় দিবি না এরকম।
আচ্ছা ঠিক আছে, আর তুইও স্কুল টাইমে ডাক দিবি না, মুই ভয় পেয়ে যাই।
আরে বেটা তুই এখানে বই রয়েছিস, আমি তোর ভঙ্গিমা দেখতে, তুই ঘটনার জ্ঞানের বই রয়েছিস তুই।
ঠিক আছে যা, পুলিশ ও যে বাসায় যাইয়ে বইয়ে থাই।
হ্যাঁ যাবি কই? দৌড় দিস না, আর দৌড় দিস না, আর সুন্দর মতো পাইতে পাইতে যা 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 যা, আমি যাই এদিকে।
আচ্ছা আচ্ছা যা, ওরে আর কথা বাড়াইস না, বেটা পুলিশ আইয়ে বলবো।
ও রুমি, নো টেনশন, চেষ্টা চালিয়ে যাও, কিন্তু কোনো লাভ হইল না।
স্যার
আমি মনে হয় তোমার বিয়েটা দিতে পারলাম না।
স্যার বড় আশা করছিলাম স্যার, এই বছর আমার বিয়েটা হবেই হবে স্যার।
এখন কি করব? আসামি তো পেলাম না, তোমার বিয়েও হলো না, আর আমার প্রমোশন হবে না। চলো দেখি কি ভাবা যায়, চলো। আহ আহ কোথায় যাইতে পারে, কোথায় যাইতে পারে? হ্যাঁ, ওরে না পাওয়া পর্যন্ত এই রুমের বিয়ে হবে না, আমার প্রমোশন হবে না, আর তোমারও বাড়িতে ছুটি হবে না। হুম,
ও স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ।
ওই আপনারা কেউ লড়াইছেন?
এই হ্যাঁ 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 হ্যাঁ
ম্যাডাম কেউ লড়াইছেন? ওই পোলাটার কালা প্যান্ট সাদা শার্ট গায়ে দেওয়া এই পোলাটা?
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে?
ও হালার পালাই দিয়ে ওই যে লাল বিল্ডিং আছে না, ওই বিল্ডিং এর সিপে গেলে পাইবেন, ওখানে পলাই রইছে।
রুমি, আর কোনো চিন্তা নাই, এবার তোমার বিয়ে হবে আর তোর বাড়ি যাওয়া হবে।
স্যার আমি বিয়ে করবো স্যার।
হ্যাঁ
স্যার আপনার আপনার প্রমোশনটাও হয়ে যাবে।
হ্যাঁ, চলো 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 চলো, হ্যাঁ চলো।
চলেন স্যার, চলেন।
হালার হালার ফেসকি লাগাইয়া এখন বুঝবি এনে মজাটা।
আল্লাহ বাসি, পুলিশ মনে হয় গুলা মনে হয় চলে গেছে।
হ্যাঁ গেছে।
পরে ভাই খুব জ্বালান জ্বালাইতেছে পুলিশ গুলা।
হ্যাঁ খুব জ্বালাইতেছি।
ও ভাই দেখলেই
এই এদিকে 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 শোন,
স্যার স্যার এবার আমার বিয়ে কে ঠেকাবে স্যার? শিওর ধরে ফেলেছি।
আপনার আমি বিয়ে হতে পারব না, আমার বউ হতে পারব না।
এই স্টপ স্টপ রুমি, এবার তোমার বিয়ে কনফার্ম।
এই স্যার, আপনি কি আমার লাগে আর বিয়ে দিবে?
না, আমার প্রমোশন হয়ে যাবে, তোকে ধরতে পারছি। এখন তুই যখন সর্বহারা, তোকে যখন ধরতে পারছি, আমার প্রমোশন, ওর বিয়ে হয়ে যাবে, তোর বাড়ি যাওয়ার ছুটি হয়ে যাবে। এই চল।
ও স্যার, ও স্যার, আমি জীবনে কেউ একটা মশাও মারি নাই স্যার, আমার কি
তুই সর্বহারা, ওঠ ওঠ ওঠ,
না আমি জীবনে। স্যার আপনারা কি করতেছেন?
সর্বহারা।
না স্যার আমি সর্বহারা না। ওই স্যার আমি সর্বহারা চিনি।
সর্বহারা তুই চিনিস?
হ, আমাকে লাগে একটা সর্বহারা আছে, কিন্তু একটু বয়স্ক।
সর্বহারা সবসময় বয়স্কই থাকে এখন।
স্যার একটা কথা স্যার, আমার কেন যেন সন্দেহ লাগতেছে, সে যদি সর্বহারা না হবে তাহলে সে এতক্ষণ দৌড়ালো কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এই তুই সর্বহারা, অবশ্যই তুই সর্বহারা।
জি স্যার।
না স্যার, আমি স্যার পুলিশ দেখলে এমনি ডরাই স্যার, আমার হাত পাও কাঁপে স্যার, এর লেগে দৌড় দিছি স্যার। বিশ্বাস করেন এলাকার মানুষের জিজ্ঞাসা আমি খুব ভালো লোক তো হয় স্যার। সর্বহারা যে খুঁজতেছেন আমি সর্বহারা চিনি ম্যাডাম, চিনি
ঠিক আছে, এই ওর কান্দে পিস্তল ধর, রাইফেল ধর।
জি স্যার।
স্যার। গুল্লি গুল্লি
না, হ্যাঁ হ্যাঁ, চল চল চল, মুভ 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 মুভ।
গুলি করবে না
কই যাবো স্যার সর্বহারার বাসা?
হ্যাঁ সবাই, তোমার বিয়ে মিস হবে না, আমার প্রমোশন মিস হবে না। চলো চলো, হ্যাঁ মুভ মুভ, অ্যাটেনশন।
ও স্যার একটা কথা বলবো স্যার?
হ্যাঁ বলো বলো।
আমি নিরীহ মানুষ, আমি যদি স্যার সর্বহারা দেখাই দিই আমার কি সাইজা দিবেন স্যার?
হ্যাঁ ছেড়ে দেবো, রুমির বিয়েতে যাবি, তুই বিয়ের দাওয়াত খেয়ে আসবি। চল।
আপা বিশ্বাস করেন আপনার বিয়েতে যাবো, আপনার আমি মানে বালিশ আর ওই বিছনা চাদর এটা উপহার দিব, অসুবিধা নেই। আমি চাই আপনার বিয়াটা হোক, আমার জন্য জামিনটা হয়।
হ্যাঁ চল।
আর নাইলে এক কাম করতে পারেন স্যার, আমি যদি সর্বহারা না দেখাই দিতে পারি, হ্যাঁ বিয়া নিয়েই তো টেনশন, হ্যাঁ বিয়াটা লাগলে আমার লাগে করাই দেন, অসুবিধা নেই। আমার টাকা পয়সা আছে, আমার আব্বার অনেক টাকা।
এই এই
ওকে গুলি করতে।
না বিয়া করা লাগবে না, চলেন আমি সর্বহারা।
চল, বিয়ের স্বাদ তোর মেটাচ্ছি, চল চলো চল চল চল।
সর্বহারা। ও স্যার, ওই যে দেখেন স্যার, ওই যে ঘুমাই রয়েছে দেখছেন? এইটাই সর্বহারা স্যার, এইটাই এলাকার একমাত্র সর্বহারা স্যার।
খুব সাবধান স্যার, খুব সাবধান। স্যার আমার বিয়ে হোক না হোক, সর্বহারাকে ধরতে হবে স্যার।
হ্যাঁ, এবার তোমার বিয়েও হবে, আমার প্রমোশনও হবে। হ্যাঁ হ্যাঁ।
আর বলতে যাইতেছে পারে
এই এই এই, চল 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 চল। চুপ, অনেক থাকো। Hands up! হ্যাঁ, আমরা কারা?
স্যার আপনারা কারা?
তুই তো সর্বহারা।
স্যার, ও স্যার, এই যে এই যে এইটাই এইটাই সর্বহারা, এইটাই সর্বহারা।
বোম।
ও বাবা,
এ তুই সর্বহারা, কান্দস কা?
বাবা, বাবা, আমি সর্বহারা বাবা।
দেখছেন স্যার, স্বীকার করছে ওর সর্বহারা, ওরা ধরেন স্যার।
রুমি স্বীকার করছে, আসামি নিজ মুখে স্বীকার করছে সর্বহারা।
আমি সর্বহারা। হ্যাঁ, আমি সর্বহারা। পাওয়া গেছে স্যার।
শোন,
স্যার এইবার আমার বিয়ে কনফার্ম স্যার, স্বীকার করেছে স্যার।
হ্যাঁ, এই পাওয়া গেছে স্যার, ডেঞ্জারাস লোক স্যার।
এই তুই সর্বহারা। চল।
বাবা, সত্যি আমি সর্বহারা বাবা। আমার বাড়ি ঘর টাকা জমি কিচ্ছু নাই, আমি দেখাই ঘুমাই রয়েছি, আমার কিচ্ছু নাই। আপনারা বললে কিছু লইয়েছেন বাবা, তাহলে কিছু দিয়ে যান।
এই তুই কি কইলি? আয়, আর যে বাড়ি ঘর কিচ্ছু নাই।
হ স্যার, অত বাড়ি ঘর বউ বাচ্চা কিছু নাই। একটা ঘর ছিল ভাঙ্গাচুরা, এইটাও স্যার এই যে বন্যার মধ্যে ভাঙ্গা চুরে লইয়া গেছে। ওর মতো গরিব সর্বহারা পৃথিবীটারে নাই।
বুঝতে পারছি। এই যে এই পাঁচশো টাকা তোমার নিজ হাতে ওনাকে দান করো। হ্যাঁ, এই এই নাও।
শুনেন সর্বহারা চাচা, আমার বিয়া তো হইলই না, সর্বহারা ধরতে যায় আমার জন্য একটা দোয়া করেন যেন সামনের বছর হইলেও আমার একটা বিয়া হয়।
মুভ মুভ,
দাও মা দাও।
আমার লগে একটু করিয়েন।
আচ্ছা।
আরে আসো, মুভ। প্রমোশন হইলো না, তোমার বিয়ে হলো না, তোমার বাড়ি যাও কিছু না। এই ও এই বেটা, এই তুই কারে ধরাই দিলি?
স্যার। কি স্যার? কেন স্যার, আপনারা সর্বহারা খুঁজতেছিলেন না?
হুম
ম্যাডাম, আপনারা সর্বহারা খুঁজতেছিলেন?
হুম
এই আমাকে এই গ্রামে এই কাকু একমাত্র ব্যক্তি যার বাড়ি ঘর কিছু নাই, সর্বহারা, তারা নাকি আমাকে খুব মায়া লাগে। তা ভাবলাম আপনারা তেরান মারান দেওয়ার লেগে খুঁজতেছেন, এই লেগে লয়ে এলাম স্যার।
শুনছো রুমি কি বলে? শোন, তোর কথার পিছনে দৌড়েতে গিয়া আর এই সর্বহারা খুঁজতে গিয়া আমরা নিজেরাই সর্বহারা হয়ে গেলাম।
স্যার এই যে হ্যাঁ যে আইয়া মনে করেন পাঁচশো টাকা দিলেন, তো মুই যে এখন আইটা আপনি করে লয়ে এলাম, মোরে কি দুইশো টাকা দেওয়ান যায় না?
স্যার এইবার ওর একটা গুলি করতে হইব স্যার।
না স্যার, লাগবে না, লাগবে না স্যার।